পুণ্যার্থী রাজকীয় সম্মান দিয়ে পূজা করার জন্য আমাদের বাংলাদেশের বিভিন্ন বিহার, মন্দির, প্যাগোডা এবং বিভিন্ন গ্রামের থেকে সম্মানিত সুধীবৃন্দ, নেতৃবৃন্দ, উপাসক উপাসিকাগণ, সকালবেলা থেকে এ পর্যন্ত হাজার হাজার মানুষের সমাবেশে আজ বিনাজুরি শ্মশান বিহার তথা পশ্চিম বিনাজুরি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ পরিপূর্ণ শ্রদ্ধায় সজ্জিত। অনেক ভিক্ষু সংঘ এখানে উপস্থিত হয়েছেন, টেকনাফ হতে তেঁতুলিয়া পর্যন্ত। আপনারা বিশ্বাস করবেন, টেকনাফ এবং তেঁতুলিয়া কোনোদিন গিয়েছেন, সেখান থেকে ভিক্ষু এখানে এসেছেন। শুধু তা নয়, পার্বত্য চট্টগ্রাম থেকে এখানে ভিক্ষু সংঘরা উপস্থিত হয়েছেন। বিশাল জনসভা, বিশাল ভিক্ষু সংঘ সমাগম, এগুলি দেখলে অশ্রদ্ধা ব্যক্তির শ্রদ্ধা অবশ্য তাড়াতাড়ি এসে পৌঁছে যায়, অন্তর জগৎকে প্লাবিত করে, পুণ্য প্লাবিত হয়। আমি মনে করি সুধী মণ্ডলী, আমাদের সংঘরাজ রাজকীয়ভাবে আপনারা সম্মানিত করবেন। উনি একজন রাজা, আপনারা জানেন, সংঘ রাজা, সংঘের রাজা। শুধু সংঘ রাজা নয়, সমগ্র জায়গা এবং পার্বত্য চট্টগ্রাম, সমগ্র বাংলাদেশে সংঘরাজ এক নামে পরিচিত, সম্মানিত, পূজিত, গৌরবান্বিত। কোনো ব্যাপার নয়, সংঘরাজ অত্যন্ত পুণ্য থাকলে সংঘরাজ হয়। আমাদের মানতে অন্যান্য সংঘরাজের তুলনায় যদি আমরা বিচার বিশ্লেষণ করি, একটু আলাদা, পৃথক।
কি কারণে ভান্তে ছোটবেলার থেকে এবং তার মরণের পূর্বে পর্যন্ত ওনার সাথে বিশেষভাবে আমার অত্যন্ত সুসম্পর্ক ছিল। আমি এবং ভান্তে গিরিমানন্দ প্রিয়দর্শী প্রমুখ আমরা ভিক্ষু সংঘ ভান্তেকে পার্বত্য চট্টগ্রামে নিয়ে গিয়েছিলাম 59 ইংরেজিতে। সেখানে ভান্তেকে চাকমা সম্প্রদায়কে শাসন সত্ত্বে রক্ষা করার জন্য ভান্তেকে এখানে আমাদের ভিক্ষু সংঘরা ওখানে যে সংগঠন ওনাকে দিয়েছিলাম। সেই থেকে যে ভান্তের গমনার পর পার্বত্য চট্টগ্রাম শিষ্য সংঘ করে উনি বেশ সুনামের অধিকারী হয়েছেন। বিভিন্নভাবে ওনার গুণ কীর্তন যারা যারা বলেছেন আমাদের ভিক্ষু সংঘের এবং দায়িক সংঘের মধ্যে যারা বক্তব্য দিয়েছেন, এখানে আর কিছু বলার আমার সময় নেই, বলতে পারবো না। অনেক গুণের কথা বলেছেন, অনেক মূল্যবান কথা বলেছেন, তবে অনেক কথা অনেকে প্রস্তাব দিয়েছেন কি মানুষের অংশে দিয়ে চট্টগ্রাম শহরে হবে, মানুষের অংশে দিয়ে অবা অন্য জায়গায় হবে, প্রত্যেকে দেখবে বলবে। তবে এই সমাজের মধ্যে আজকের সভা এই মানে মানুষের আজকের জন্মদিনের উৎসব এবং আজকের পেটিকানন্দ উৎসব দুইটা সমন্বয়ে এবং মহাস্থিতি পালনের উৎসব তিনটা সমন্বয়ে আজকে বিশাল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অনেক কথা বলা যায়, কিন্তু আমি মনে করি যাদের যাদের ইচ্ছা, বাসনা, অভিলাষ, কামনা আমাদের এই জনসভা সিদ্ধান্ত দেবে না। এই সিদ্ধান্ত দেবে কারা? কার্যকরী কমিটি যখন গঠন হবে তখন তারাই সিদ্ধান্ত দেবে। তারা তাদেরকে যদি আবেদন করা হয়, হ্যাঁ, তাহলে তারাই সিদ্ধান্ত দেবে। শুধু অনর্থক বলা বলি করা সম্ভব না। হ্যাঁ, আমার কাছে তখন এসেছে, তখন সময় নেই, সেটা তো বলা যায়। তো যাও, তোমরা আমাকে সভাপতি করাটা খুব ভুল করেছ, আর ভবিষ্যতে এই ভুল যেন না হয়। বুঝলো? এখন সকলে এই যারা আজকের ভিক্ষুরা, উদযাপন কমিটির কর্মকর্তা যারা, সর্বরঙ্গ বা যারা আছে, তাদেরকে আমি বলছি, আমাকে যেখানে সেখানে তোমরা ব্যবহার করবে না। তোমাদের ইচ্ছা না আমি তোমরা ব্যবহার করলে আমি ব্যবহার করতে পারবো না, এটা মনে রাখবে সকলে। এই যে পানি ডালে উৎসর্গ করুন, উৎসর্গ করুন, বান থেকে পুণ্যদান দিন। আমি জানি আমাদের ভিক্ষু সংঘের অবস্থা, আমি জানি, বুঝি ভবিষ্যৎ আমি যে শান্তি পাবো সে আশা আমি রাখি। বলুন,
Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Unname udakaṃ patvā yathā ninnaṃ pavassati, evameva ito dinnaṃ petānaṃ upakappatu. Yathā vārivahā pūrā paripūrenti sāgaraṃ, evameva ito dinnaṃ petānaṃ upakappatu. Ettāvatā ca amhehi sambhataṃ puññasampadaṃ, sabbe devānumodantu sabbasampattisiddhiyā. Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā, puññaṃ taṃ anumoditvā ciraṃ rakkhantu buddhasāsanaṃ. Niyyānikaṃ dhammaṃ paraṃ, iminā puññakammena mā me bālasamāgamo, sataṃ samāgamā hotu yāva nibbānapattiyā. Idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu. Idaṃ me dānaṃ, idaṃ me sīlaṃ, idaṃ me puññaṃ nibbānassa paccayo hotu. Bhavatu cittaṃ.
আজকের অনুষ্ঠানের উদযাপনী কমিটি সহ সঙ্গের দায়িত্ব সমগ্র দিনাজপুরবাসী, পার্শ্ববর্তী গ্রামবাসী আয়োজনে এবং ব্যবস্থাপনার সহযোগিতা, সহমর্মিতা আজকের অনুষ্ঠান যেভাবে বর্ণাঢ্য হয়েছে বলার কথা রাখে না। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে আমাদের ভিক্ষু সংঘকে ধন্যবাদ দিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত।
Dayok dayika upasok upasika.